আপনাদের সাথে আছি আমি Noor Mohammad Tafadar, Millennium studio New York থেকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশে হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন। প্রবাসী দেশে সবাই মিলে দেশে সুন্দরভাবে আপনারা ইলেকশন করছেন, করবেন, কিন্তু লিডার জন্ম না হলে লিডিং কারা করবে? রাজনীতি, রাজনীতিক বিদরাই রাজনীতি করবে, এই ধরনের বাক্য যদি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সত্তর বৎসরের উপরের একজন লোকের মুখে আসে, তাহলে ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা কি করবে? তারা শিখবে কোথা থেকে? সম্মানিত বিএনপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার মুখে এই ধরনের কথা আসছে, রাজনীতিকবিদরাই রাজনীতি করবে, আর কেউ করতে পারবে না। তাহলে দেশের রাজনীতিবিদরাই রাজনীতি করবে, রাজনীতিবিদরা বৃষ্টি আসবে, বৃষ্টি চলে যাবে, তাহলে বাকিরা কি করবে বলুন? তারা কোথা থেকে শিখবে, কোথা থেকে আসবে, কোথায় যাবে? আপনার সন্তান তারা, আপনার গ্র্যান্ড চিলড্রেনরা, তারা কি শিখবে? তারা তো আপনার কাছ থেকেই শিখবে। জনাব রুহুল কবির রিজভী, সম্মান দিয়ে বলি, যা বলেন তা শিক্ষণীয় কথা বলবেন, যে দেশের ভারসাম্য, সম্মান সব কিছু প্রবাসে, দেশে, সব জায়গায় আপনার এবং আপনার পার্টির সবার রাখেন।
আপনাদেরকে অসম্মান করে আমরা কথা বলছি না, আপনারা সম্মানিত ব্যক্তি এবং কখনো আমাদের নেটওয়ার্কে কাহুকে অসম্মান এবং গালিগালাজ করা হয় না। এটা গালিগালাজের নেটওয়ার্ক নয় এবং এটা কোনো ধরনের সোশ্যাল মিডিয়া বা ইউটিউব করার জন্য, ভিউজ বাড়ানোর জন্য নেটওয়ার্ক নয়। প্রবাসে এবং দেশে জনস্বার্থে আমরা কাজ করি। বর্তমান ইলেকশন নিয়ে ইলেকশন কমিশন যা করছেন এবং যা করবেন, ইলেকশন কমিশনাররা যা করতেছেন, সুন্দর কাজ করতেছেন। এই কাজগুলো রুল অফ ল, কনস্টিটিউশন ধারাবাহিক মতে যদি না করেন তাহলে আইনের পেছে জেল খাটবেন। কারণ আগামী সরকার যে আপনার সরকার, আপনার হানা ভোটের মাধ্যমে আপনাকে সব জায়েজ করে যাবে তা হবে না। হানা ভোটটা তো আপনাদেরকে, আপনারা এই সরকার, বর্তমানে যে সরকার আছেন, এই সরকারের যত হা যত সুকর্ম কুকর্ম যা করছে সব কিছু জায়েজ করার জন্যই তো হানা ভোট। দেখুন, বাংলাদেশের জনগণ বর্তমানে সব কিছু বুঝেন। সুন্দর একটি ইলেকশন করেন, সুন্দর একটি ইলেকশন করেন এবং সুন্দরভাবে দেশ গড়ার কাজে লাগান। দেশ আপনার, দেশ আঠারো কোটি জনগণের এবং দেশ ইয়ং জেনারেশনের, আপনার চিলড্রেনের, আপনার গ্র্যান্ড চিলড্রেনের, শুধু আপনার নয়। আপনি রাজনীতি করবেন, আপনিই খাবেন, আপনিই চলবেন, তা হবে না। তাই যদি হয় তাহলে দেশকে আপনারা ধ্বংসের দিকে নিয়ে যাবেন। দেশকে আপনারা ওয়াইজভাবে ওপেন করছেন না, তা কেন? প্রিয় দর্শক, আমরা দেখছি বাংলাদেশে বোথ পার্টি, বিএনপি, জামাতে ইসলাম, সবার ভিতরেই ক্রন্দল, কাদা ছিঁড়াছিটি এগুলো হচ্ছে। এটা সারা পৃথিবীতে হয়। এটা নিয়ে ইলেকশনের ভিতরে অনেক কিছু হয়, ডেমোক্রেসির ভিতরে অনেক কিছু থাকে। দেখুন, আমেরিকার প্রেসিডেন্ট তাকে জেলে পর্যন্ত ঢুকাইছে, তাকে চার বৎসর কতবার, গত চার বৎসর কতবার তাকে কোর্টে নিয়ে আসছে। ইতিহাসে আমেরিকার কোনো প্রেসিডেন্টকে কোর্টে হাজির করে নাই। একবার হাজির করছিলেন প্রেসিডেন্ট রিগানকে আমেরিকান সুপ্রিম কোর্টে, সে ইরানের কাছে চুরি করে গুজাবতে কেন আর্মস বিক্রি করছিলেন নাইনটিন এইটি ফাইভে, এইটি এইটি ফোর এইটি ফাইভে। সে বলছেন, যখন আমি প্রেসিডেন্ট ছিলাম তখন রাষ্ট্রের স্বার্থে যা করছি রাষ্ট্রের স্বার্থে, এখন আমার কিছু মনে নাই। I am sorry honourable জাজ, I am not a president right now, I am general citizen. Case dismiss. So হানা ভোটের কোনো প্রয়োজন ছিল না, এই সমস্ত জায়েজ করার কোনো প্রয়োজন ছিল না। রাষ্ট্র আপনার, রাষ্ট্র আমাদের, রাষ্ট্র আঠারো কোটি জনগণের। আপনি যদি রাষ্ট্রের স্বার্থে কোনো কিছু করে থাকেন, রাষ্ট্রের জনগণের স্বার্থে, তাহলে রাষ্ট্র এটা দেখছে, রাষ্ট্রের জনগণ দেখছে, আপনি রাষ্ট্রের বাহিরের নয়। এই হা না ভোট কি জন্য করছেন সেটার জন্য হয়তোবা কোর্টে আপনার যেতে হবে, সেই দিন আপনার জন্য আছে। সো এই এটার জন্য আপনি রেডি থাকবেন ইনশাআল্লাহ। কারণ হায়াত মউত রিজিক সব কিছু আল্লাহর কাছে।
আপনি একটি বিশাল দলকে বাদ দিয়ে ইলেকশন করছেন, বাংলাদেশের জনগণ এটা চায় না। আমরা আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগকে সাপোর্ট করি না, গণতন্ত্রকে সাপোর্ট করি। একটি বড় দলকে এভাবে বাদ দিয়ে আপনারা ইলেকশন করতে পারেন না। যে দলটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত জীবিত আছে, এই মাটিটাকে, বেঙ্গলকে আটকে রাখছে, মাওলানা ভাসানী থেকে শুরু করে সোহরাওয়ার্দী থেকে শুরু করে এই পর্যন্ত যে দলটি ইস্ট বেঙ্গলকে আটকে রাখছে, ইস্ট বেঙ্গল নামে দেশটিকে একটি দেশ গঠন করছে, সেই পার্টিকে আপনারা বাদ দিছেন, দিয়ে ইলেকশন করছেন। করেন, সুন্দরভাবে করেন, যেন দেশের মানুষ আপনাদেরকে সিসি না করে, আপনাদেরকে না দৌড়ায়, সেইভাবে কাজ করবেন। দেশের ট্রেজারি খালি করবেন না। ট্রেজারি আপনার নয়, ট্রেজারি জনগণের, প্রবাসীদের। যে টাকাগুলা আছে ট্রেজারিতে, এগুলা বাংলাদেশের জনগণের নয়, প্রবাসীদের। এটা মনে রাখবেন। কারণ আপনারা তো ওই যে একটা লোক, আল্লাহ তাকে বেহেশত নসিব করো, বলে গেছিলেন যে সাত কোটি বাঙালি সবাই সবার কম্বল পাইছে, আমারটা কোথায়? সারা পৃথিবীর পাইছে স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। এই বাক্যটা মনে আছে। সো আল্লাহর রহমতে আমরা যেন ওই পথে না যাই।